বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে প্রাথমিক বিদ্যালয় সমূহের খড়গপুর মহকুমার স্তরীয় বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হল নারায়ণগড় হাই স্কুল মাঠে। খড়গপুর মহকুমার অধীন 24টি চক্র থেকে আসা চক্রস্তরের সফল প্রায় 800 জন প্রতিযোগী নিয়ে এই প্রতিযোগিতার আয়োজন। প্রতিযোগিতার উদ্বোধন করেন মহকুমার শাসক বাতিল যোগেশ অশোক রাও। জাতীয় পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধন করা হয় প্রতিযোগিতার।
ক্রীড়া শ্রী শ্যামপদ পাত্র মহোদয়। এবার
মাননীয় মহকুমা শাসক খড়গপুর মহকুমা শ্রী প্রামাণিক মহোদয়, সমষ্টি উন্নয়ন আধিকারিক, নারায়ণগড় সমষ্টি উন্নয়ন। প্রদর্শিত হবে একটি কাঠি নাচ।
তা ধাতেন ধাতেন তা তা ধাতেন ধাতেন তা ধাতেন তা ওরে মোদের ভাই।
সেটা হবে নারায়ণগড়ে হবে, বেলদাতে হবে, আপনাদেরকে কিন্তু আসতে হবে। খেলা নিয়ে আমার বিশিষ্ট একটা আকর্ষণ আছে। আমি সবসময় মানে যারা স্পোর্টসকে প্রমোট করে তাদেরকে ভালোবাসি। যেটা শ্যামবাবু বললেন, এখানে সবাই আমাদের শিক্ষকগণ আছেন। আমি দুটো সরকারে গেছি, আমাদের টোটাল 24টা সর্কল। অন্য অন্য মানে বারে আপনাদের সবাই এসআইদের সঙ্গে দেখা হয়েছে বা মাস্টার মশাইদের সঙ্গে ইলেকশন সময় হয়তো দেখা হয়েছে। আপনারাই হচ্ছেন আমাদের পুরো এই মহকুমার ব্যাকবোন, এটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। Primary teachers are the backbone. আমি শ্যামবাবু অনেকবার বলেছি, অনেক জায়গাতে বলেছি, আবার একবার বলবো, primary teachers are they lay the foundational stone of the society. Unless they impart the cultural values, socio-cultural values. আমি একটা অ্যানথ্রোপোলজির স্টুডেন্ট আছি। অ্যানথ্রোপোলজির মধ্যে একটা বলা আছে, family is an institution, family is an universal institution. কেন? যেরকম একটা শিক্ষায় একটা ইউনিভার্সাল ইনস্টিটিউশন কেন? যদি আমরা স্কুল সিস্টেমকে বাদ দিয়ে দিই, যেরকম এখন টিউশন সিস্টেম হয়ে গেছে, এটা হয়ে গেছে, ওইটা হয়ে গেছে, তাহলে যে সোশো কালচারাল ভ্যালু যেটা আমাদের টিচার্স ইম্পার্ট করেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, যেটা হচ্ছেও।
মেদিনী আই কেয়ার অত্যাধুনিক চক্ষু হাসপাতাল, কেশিয়াড়ি কৃষক বাজারের নিকট, যেখানে শঙ্কর নেত্রালয় চেন্নাই এবং এলভি প্রসাদ I institute Hyderabad থেকে ট্রেনিংপ্রাপ্ত আই স্পেশালিস্ট রয়েছেন। সর্বসুবিধাযুক্ত আউটডোর, প্রতীক্ষালয়, জীবাণুমুক্ত অপারেশন থিয়েটার, লাইকা কোম্পানির অপারেটিং মাইক্রোস্কোপ দিয়ে মাইক্রো সার্জারির ব্যবস্থা রয়েছে। অত্যাধুনিক ফেকো পদ্ধতি দ্বারা ছানি সঙ্গে ইন্ট্রাঅকুলার লেন্স ইমপ্ল্যান্ট অপারেশন করা হয়। অপারেশন লাইভ দেখার সুব্যবস্থা রয়েছে। 10 বেডের পর্যাপ্ত অ্যাটাচ বাথরুম, এসি ও নন এসি কেবিন। লেজার চিকিৎসার মাধ্যমে ছানি অপারেশনের পর দৃষ্টি কমে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখানে ব্র্যান্ডেড ফ্রেম এবং উচ্চ প্রযুক্তির লেন্স দিয়ে চশমার ব্যবস্থা রয়েছে। লিফটের ব্যবস্থা রয়েছে। হাসপাতাল প্রতিদিন খোলা।